আছে না নেই? গতকালকে দিনাজপুরে না সিরাজগঞ্জে দেখলাম মসজিদে তাওহীদি জনতা যারা বলে লিল্লাহি তাকবীর, আমরা তাওহীদি জনতা। অনেক সময় রোডে ঘাটে দেখবেন সুপ্রিয় তাওহীদি জনতা, এইভাবে করে করে মাইকিং করে দেখবেন, মাইকিং করে তাওহীদি জনতা বলে বলে মাইকিং করে এরাও আলোচনা করে আর কি। এই তাওহীদি জনতারা গতকালকে একটা মসজিদে আগুন দিয়েছে। আমার আইডি থেকে আমি শেয়ার করেছি, যারা আমার সাথে অ্যাড আছে তারা হয়তো দেখেছে। এরা হলো সেই জাতি যে জাতি আজ থেকে 1500 বছর আগে আমার রসুলকে তায়েফের ময়দানে পাথরের উপর পাথর মারতে মারতে যারা আমার রসুলকে রক্তাক্ত করেছিল, এরাই সেই জাতি। আবার 1450 বছর পরে এসে এরাই সেই জাতি যারা সেই তাওহীদি জনতা পরিচয় দিয়ে মসজিদে আগুন দিচ্ছে, আল্লাহর 30 পারা কালামুল্লাহ শরীফের আগুন দিচ্ছে। এরাই হলো সেই তাওহীদি জনতা। কথা বলে ঠিক না বেঠিক? এরাও সেই দিন তাওহীদি জনতার স্লোগান দিয়ে আমার রাসূলুল্লাহর গায়ে পাথর দিয়ে আঘাত করেছিল, রাসূলুল্লাহর শরীর মোবারক থেকে রক্ত জড়িয়েছে, ইমামে হুসাইনকে কারবালার জমিনে শহীদ করে দিয়েছে। এরাই সেই তাওহীদি জনতা। 1450 বছর পরে এসে এরাই আজকে আল্লাহর ঘরে আগুন দিচ্ছে, কোরআনে আগুন দিচ্ছে, মাজারে হামলা করছে, মানুষের আলেম ওলামাদেরকে শহীদ করে দিচ্ছে। এরাই সেই তাওহীদি জনতা। কথা বলেন ঠিক না বেঠিক? গতকালকের ঘটনা অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, দেখবেন আমাদের দেশে যে সমস্ত মিডিয়াগুলো আছে, এই দালাল মিডিয়াগুলো, এইগুলো সবগুলো ক্যাপচার করবে। আর সব মিডিয়াগুলো যখন যেই সরকার ক্ষমতায় থাকে, এই সরকারের দালালিতে এরা পা ছাড়তে থাকে। সত্যিকার অর্থে যেটা নিউজ করা দরকার এরা এগুলো করে না। যেদিকে টাকা, যেদিকে দালালি, যেদিকে দালালি করলে তাদের চ্যানেল টিকে থাকবে, সেদিকেই দালালি করবে। সত্য কথাগুলো তারা লিখবে না, প্রচার করে না। এই গেল সরকার পতনের পর থেকে এই পর্যন্ত 100-এর উপর মাজার হামলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, ভাঙ্গা হয়েছে, আল্লাহর ওলিদের শানে মানে আঘাত করা হয়েছে। আজ পর্যন্ত কোন রাষ্ট্রপক্ষের কোন মানুষ এগুলা নিয়ে প্রতিবাদ তো দূরের কথা, একটা বিবৃতি পর্যন্ত দেয় নাই। কিন্তু অথচ এই সোনার বাংলায় এখনো দেখবেন অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে, বিশেষ করে চট্টগ্রামের জমিনে অনেক আযাব গজব থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, হেফাজত করেন শুধু আল্লাহর ওলিদের সদকায়। সুবহানাল্লাহ বলবেন না? এই আল্লাহর ওলিদের সদকায় আল্লাহ এখনো অনেক গজব থেকে আমাদেরকে হেফাজত রেখেছেন। আর সেই আল্লাহর ওলিদের মাজার যখন হামলা করা হয়, এক্সাম্পলটা দিচ্ছি না, ধরেন আমার সন্তানকে কেউ আঘাত করলো, আপনার সন্তানকে কেউ আঘাত করলো, আপনি কি চেয়ে থাকবেন? আপনি প্রতিবাদ করবেন না? কিন্তু আল্লাহর ওলিদের বন্ধু যিনি, উনি তো লা ইলাহা, আর সেই বন্ধুদের, সেই খালিকের বন্ধুদের গায়ে যারা আঘাত করবে, আল্লাহ কি তাদেরকে ছেড়ে দিবে? সাময়িক ছাড় দিচ্ছে, খোদার কসম তারা একটাও ছাড় পাবে।
এই জমিনে বিচার হবেই হবে। আমি না দেখলে আপনি দেখবেন, আপনি না দেখলে আমাদের ছেলে মেয়ের, আমাদের নাতিরা দেখবে, এদের বিচার দেখবেন আপনারা। যাদের এতদিন তো মাজার হামলা করেছে, এখন ডাইরেক্ট মসজিদে আগুন দিচ্ছে। টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, ফাকরিওয়ালা, মিসওয়াক করে পেশাব পায়খানা ঢিলা কুলুপ ছাড়ে না, এই সব কিছু তাদের মধ্যে আছে। এরাই গিয়ে মসজিদে আগুন দিচ্ছে। মাজার বাদ, মাজার যা ভাঙা তারা ভেঙেছে, এখন মাজার বাদ দিয়ে মসজিদ ভাঙা শুরু করেছে। ভাঙলে তো একটা নাউজুবিল্লাহ, একটা কথার কথা 30 সেকেন্ডের জন্য মানলাম যে ভাঙলে একটা মনকে বুঝাইতে পারতাম, ডাইরেক্ট আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। তারা নামধারী মুসলমান। আপনি যদি তাকে অমুসলিম বলেন, আপনার গর্দান ফেলে দিবে। এরা এই সমস্ত তাওহীদি জনতা। এরা আবার আমাদের বাংলাদেশের মুসলমান দাবিদার। ইমাম হুসাইনকে যারা শহীদ করেছিল, ওই শহীদদের দলে 7000 ছিল হাফেজে কোরআন, 3000 ছিল বড় বড় মুফতি। আমাদের সমাজে, আমাদের দেশে যে মুফতি ছিল এমন মুফতি না, জগৎ বিখ্যাত বিখ্যাত মুফতি ছিল 3000, হাফেজে কোরআন ছিল 7000। এরাই মিলে ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে। নাউজুবিল্লাহটা জোরে বলা যাবে না? আর আমাদের সমাজে আজকে যারা তাওহীদের স্লোগান দিয়ে, লিল্লাহি তাকবীরের স্লোগান দিয়ে মসজিদ জ্বালিয়ে দিচ্ছে, এরাও কিন্তু নামধারী মুসলমান। এই জন্য তাওহীদি জনতা বলে সেখানে ঝুঁকে পড়বেন না। সে তাওহীদের ভিতরে, আমি আবারও বলছি, শুধু তাওহীদের ভিতরে রিসালাত না থাক, রিসালাত তো নাই। যারা বলে শুধু লিল্লাহি তাকবীর বলে, ওখানে তো রিসালাত নাই। যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম নিতেই হবে, নিতেই না নেওয়ার উপায়। কালিমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই কালিমাকে কেউ কখনো দুই ভাগ করতে পারবে? সম্ভব? আজান থেকে আমার রাসূলের আল্লাহর নামের সাথে থেকে রাসূলের নাম বাদ দেওয়া সম্ভব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর 3 নম্বর সেন্টেন্স কি? আশহাদু আন্না মুহাম্মাদুর। এখান থেকে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে আমার রাসূলের এই রিসালাত বাদ দেওয়া যাবে? তাহলে লিল্লাহি তাকবীর বলে সাথে সাথে যারা রিসালাতের স্লোগান দেয় না, বুঝবেন এরাই হলো সেই জাত যেই জাত 1400 বছর আগে রাসূলুল্লাহর গায়ে পাথর মেরে রক্ত ঝরিয়েছে, ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে। আজকে তারই বংশধররা মসজিদে হামলা করছে, মাজারে হামলা করছে, কোরআনকে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। এরাই সেই তাওহীদি জনতা। কথা বলে ঠিক না বেঠিক? এই সমস্ত তাওহীদি জনতা থেকে আল্লাহ আমাদের সমাজকে, আমাদের মুসলিম মিল্লাতকে, এদেরকে কি আপনারা কি এদেরকে মুসলমান মনে করতে পারবেন? যারা মসজিদে আগুন দেয়, কোরআনে আগুন দেয়, বুঝলাম ভাই আপনার তোমার সাথে আমার, আপনার সাথে আমার সাথে আল্লাহর ওলি নিয়ে মানে না, মানামানি হয় না, বাস বাদ দেন, আমি আল্লাহর ওলির দরবার গেলাম না, সমস্যা কি? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ভালো লাগে না, আমি গেলাম না। কিন্তু না যাওয়াটা এক জিনিস, বিরোধিতা করাটা আরেক জিনিস। কথা বলেন ঠিক কিনা? আপনি আমাকে পছন্দ করেন অসুবিধা নাই তো, আপনি আমাকে এড়িয়ে চলেন। আমি আপনাকে পছন্দ করি না, কোনো সমস্যা নাই, আমি আপনাকে এড়িয়ে চলবো। তাই বলে আমি কি আপনার গায়ে আগুন দিতে পারবো? আমি আপনাকে আপনার ঘরে আগুন দিতে পারবো?
এটা কি আর মনুষ্যত্বের পর্যায়ে পড়ে? সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে হাজারো ঘটনা আছে, যারা মাজারে আগুন, মাজারে হামলা, এমন মাজার ভাঙ্গা যখন তাদের শেষ হলো, এখন মসজিদ ধরেছে। এই মসজিদও একদিন তারা রাখবেন। এইভাবে করে আসলে এইভাবে করে আমরা কিয়ামতের দিকে চলে যাচ্ছি। হুট করে কখন যেন কিয়ামত হয়ে যায় তা আল্লাহ পাক বেহতর জানে। এই ধরনের তাওহীদি জনতা, মাজার ভাঙছে যারা, মসজিদে আগুন দিচ্ছে যারা, কোরআনে আগুন দিচ্ছে যারা, এই সমস্ত জাহান্নামী মুনাফিক মার্কা বেঈমান মুসলমান নামক বেঈমান থেকে আল্লাহ তাআলা আমাদের সুশীল সমাজ, আমাদের মুসলমান ইমানদারদেরকে হেফাজত দান করুক। একবার মহব্বতে বলেন আমিন।